আরেকটা ওয়াটার ক্রসিং চলে আসলাম। ভাই ভয় পাইছে, ভাই ভয় পেয়ে শর্টকাট নিছে, এর জন্য আমিও শর্টকাট নিলাম, কারণ গুরু যেদিক দিয়ে যাবে শিষ্য ওদিক দিয়েই যাবে। তো যাই হোক, ও আরেকটা ওয়াটার ক্রসিং, খুবই মজা লাগতেছে রোডটায়, সব রকমের মজা পাইতেছি, খুবই ভালো লাগতেছে। সুমন ভাই খুশিতে উল্টাপাল্টা হিন্দি বলতেছে, যদি আপনাদের একটু শোনাইতে পারতাম তাহলে আপনারা অনেক মজা পাইতেন। আর একটা ওয়াটার ক্রসিং, কতগুলো যে ওয়াটার ক্রসিং পার করছি আসলে আমার নিজে এখনো মনে নাই। এই জায়গাটা দেখেন, সেই একটা প্লেস, সেই একটা প্লেস। এই জায়গায় লোকজন থাকলে, জনবসতি থাকলে হয়তো আরো ভালো লাগতো। এটা ক্রিকেট মাঠের মতন দেখা যাইতেছে। ও ওই দেখেন কোথার থেকে পানিটা পড়তেছে, ওই দেখতেছেন। তো এখন আমরা এদিক দিয়ে চলে যাব, দেখতেই পারতেছেন। আরো সামনে আরেকটা ওয়াটার ক্রসিং আছে। এটা একটু মজাই লাগলো ওয়াটার ক্রসিং। হ্যাঁ, কত বড় ট্রাক আসছে এদিকে, এর থেকে বড় ট্রাক আসছে রোডে, এই রোডে চলে।
এখানে একটা ওয়াটার ক্রসিং ছিল, এটা মরে গেছে, এটা পানি নাই। ওই দেখেন, ওই দেখেন, মানে বরফ, পাহাড়ের উপর বরফ, তার মাঝখানে আবার মেঘ জমা আছে, সেই লাগতেছে দেখতে। এই সাইডেও সেই, এই সাইডটাও দেখতে পারেন। আর একটা ওয়াটার ক্রসিং। আমি একটু গভীর দিয়ে গেলাম। সুমন ভাই ভয় পাইতেছে, এর জন্য সুমন ভাই ফাঁকিবাজি করতেছে, কম পানি দিয়ে যাইতেছে। তো এখানে আরেকটা ওয়াটার ক্রসিং দেখতেছি সামনে। ছোট, চাইলে আমি উপর দিয়ে যাইতে পারি, বাট এখান দিয়ে চলে যাই। তো কতগুলা ওয়াটার ক্রসিং যে পার করলাম জানি না। ওয়াটার ক্রসিংই তো। তো দেখতে পারতেছেন এখানে একটা ওয়াটার ক্রসিং আছে, এখানে সবাই দাঁড়ায় হয়তো ছবি টবি তুলতেছে। এইমাত্র আমাদের অফ রোডিং শেষ হইল। তো ওই রোড দিয়ে দেখা যাইতেছে অটো রোথাং পাস যাওয়ার, বাট ওনারা বললো টু হুইলার নাকি অ্যালাউ নাই। তো এখন আমরা Atal Tunnel দিয়ে ঘুরবো, Atal Tunnel ঘুরে আমরা লের উদ্দেশ্যে রওনা দেব। তো ওই যে অটল টানেলের মাথা দেখা যাইতেছে, তো এটা ব্রিজ।
তখন আমরা অটল টানেলে ঢুকবো, ঘুরবো, আবার চলে আসবো। 2022-এ যখন আমরা আসছিলাম তখন এখান থেকে আমরা মন নিয়ে অটল টানেলে ঢুকবো, ঢুকার সময় আমার ক্যামেরারও ব্যাটারি শেষ, সুমন ভাইয়ের ক্যামেরারও ব্যাটারি শেষ। মানে এত হাসি লাগছে যে এটা আসলে কি হইলো আমাদের সাথে। তো আলহামদুলিল্লাহ আমরা অটল টানেলে ঢুকে পড়লাম, দেখতেই পারতেছেন 40 দেখলাম। এখন এখানেও 40 স্পিড। আমরা অটল টানেলের ভিতরে ঢুকে গেছি। আমরা গতবার অনেক রাতে আসছিলাম, প্রায় 10টা 11টার দিকে। আমরা অটল টানেল হয়ে মানালি গেছিলাম, মানালি থেকে দিল্লি গেছিলাম। তো এবার আমাদের লাস্টে ছিল Atal Tunnel মানালি দিল্লি, এবার আমাদের মাঝে পড়লো Atal Tunnel। এখন আমি এখানে 60 চালাইতে পারবো। তারপরে আমি অনেক ভদ্র, আমি 55-তে চালাইতেছি। আমার কাছে এই অটল টানেলটা অনেক ভালো লাগে। গতবারও আসছি, অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগে অটল টানেলটা। তো আপনাদের আমি একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখাবো Atal Tunnel। একদম পরিষ্কার, চকচকা পরিষ্কার, খুব ভালো লাগতেছে, ভালো লাগে দেখেন, অনেক সুন্দর অটল টানেলটা। দেখেন ওরা সেলফি তুলতেছে। ওরা আমাদের ভিডিও করতেছে। বাট সিস্টেমটা অনেক সুন্দর, সব ইন্ডিকেট করা আছে। পরিবেশটা অনেক ঠান্ডা ভিতরে।
সামনে রিফাত ভাই সাফা যাইতেছে, তারপরে আমি। এদিক দিয়ে অনেক পানি আছে, তো ওইবারও আমরা দেখছিলাম এই দিক দিয়ে পানি, এইবারও দেখতেছি। এখানে এরকম পানি থাকার আসলে কারণটা আমার সঠিক জানা নাই। আমার সামনে একটা ট্রাক, তার আগে একটা রয়্যাল এনফিল্ড, বুলেট না ক্লাসিক। 0.5 km। এদিকে আলোটা বেশি, ক্যামেরাও আছে। যে এখন আমরা বের হয়ে যাব। তো বের হওয়ার পর ভিউটা জাস্ট দেখবেন। তো ভিউটা দেখেন।